মেজর ডালিম বলছি, বাংলাদেশ জিন্দাবাদ।
এই ভিডিওতে কোনো ছোট ছেঁচড়া চোর অথবা কোনো ছোট ডাকাতের কথা বলা হবে না। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে একটা দেশকে অন্য একটা দেশের আন্ডারে চালানোর পরিকল্পনা করা হয় এবং কি মিথ্যা এক বানোয়াটি ইতিহাস দিয়ে সত্যকে চাপিয়ে রেখে তাদের মনকে জয় করে রাখে বছরের পর বছর, যুগের পর যুগ। চলুন আমরা এক নজরে দেখে নেই ফেলে আসা 50 বছরের ইতিহাস।
তারপর মুজিবকে যখন ছাড়া হলো, সে তো কিছুই জানতো না যে দেশ স্বাধীন হয়েছে, কই কোনো মুক্তি ফৌজ বলে কিছু ছিল, হাজার হাজার লোক দেশ বিচ্যুত হয়েছে, প্রাণ হারিয়েছে, কিছুই জানতো না।
আপনারা ভালো করেই জানেন ইতিহাসকে কখনো চাপা রাখা যায় না। এতদিন যাকে আপনি জানতেন বাঙালি জাতির আব্বা, বাঙালি জাতির নায়ক, আজ তার কুকীর্তি ফাঁস করেছে। 50 বছর পর আবারও বলছে মেজর ডালিম। এই ডালিম এমন একজন মানুষ যে বাংলার ইতিহাসের সাথেই জড়িত।
সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো, তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে বলল যে, ফোন করলো মুজিব, ফোন করে বলল যে আমি দেশে ফিরে যাচ্ছি। তখন ইন্দিরা গান্ধী বলল, যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কৃতজ্ঞতা জানতে চাই। তো তখন ইন্দিরা গান্ধী বলল, কৃতজ্ঞতা তো জানাবেন, আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করতাম, আপনাকে ঢাকায় সরাসরি আপনি যাবেন না, আপনি নয়াদিল্লি হয়ে যেতে হবে।
আজকে আপনারা যারা ভারতীয় দালাল অথবা এজেন্ডা বলেন এই আওয়ামী লীগকে, আসলেও কি এই আওয়ামী লীগ আজকের দালাল অথবা আজকেই তৈরি হয়েছে? না, 50 বছর আগেও এর বাবা ভারতীয় দালালি করেছে, তার মেয়ে আজ ভারতীয় দালালি করেই যাচ্ছে। এই আওয়ামী লীগের জন্মই হচ্ছে ভারতীয় এজেন্ডা দালালি করার জন্য এই বাংলার মাটিতে।
মুজিব সেটাই করলেন, তিনি চলে গেলেন নয়াদিল্লি, লন্ডন হয়ে। সেখানে কি হলো, যেই 7 দফা চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করেছিল তাজউদ্দিন আর নজরুল ইসলাম, সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সারেন্ডারের পর।
ওই 7 দফা ভিত্তিতে। এবং সেই 7 দফাতে মুজিব স্বাক্ষর দেওয়ার পর ফিরে গিয়ে তিনি ক্ষমতা নিজে হাতে নিয়ে নিলেন।
আপনারা যারা বাংলার ইতিহাস সম্পর্কে পড়েছেন তারা অবশ্যই জানেন মুজিবকে রাষ্ট্রপতির চেয়ার দেওয়া হয়, কিন্তু মুজিব জানতো রাষ্ট্রপতির চেয়ারের চেয়েও ক্ষমতা বেশি প্রধানমন্ত্রীর চেয়ার। তাই তো সে তাজউদ্দিনকে নামিয়ে দিয়ে নিজেই প্রধানমন্ত্রী হিসেবে ঘোষিত করলো।
তাজউদ্দিনকে বলল, তাজউদ্দিন তুমি প্রাইম মিনিস্টার থাকবা না, আমি হমু প্রাইম মিনিস্টার। তারপর কি হলো? কোনো নির্বাচন নাই, কিছু নাই। ওই 70-এর নির্বাচনের সুবাদে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এক ঐতিহাসিক প্রয়োজনে আজ দেশ এবং দেশবাসীর বৃহত্তর স্বার্থের খাতিরে পরম করুণাময় আল্লাহ তাআলা ও দেশবাসীর উপর নির্ভর করে দেশের রাষ্ট্রীয় দায়িত্ব নয়া সরকারের রাষ্ট্রপতি হিসেবে আমাকে গ্রহণ করতে হয়েছে।
এই পৃথিবীতে এমন একটা দেশও খুঁজে পাওয়া যাবে না যে দেশের ন্যাশনাল অ্যান্থম, আমরা যাকে জাতীয় সঙ্গীত বলি, সেই জাতীয় সঙ্গীত ওই দেশের কোনো নাগরিক না বানিয়ে অপর একটা দেশের নাগরিকের জাতীয় সঙ্গীতকে অন্য একটা দেশের জাতীয় সঙ্গীত বানানো হয়। এরকম নজিরবিহীন তথ্য অথবা ইতিহাস এই পৃথিবীতে আর একটাও নাই।